আজকে আমরা চলে এসেছি চায়নার খোলা বাজারগুলোতে। যে বাজারগুলোতে বাজারে আমরা প্রবেশ করে পেয়ে গেছি একটা খোলা মোবাইলের দোকান। এই দোকানে দেখেন বিভিন্ন রকমের মোবাইল, ক্যামেরা, হাত ঘড়ি সব কিছু আছে। এই দেখেন এটা একটা ট্যাব, এটা হচ্ছে ইন্টেলের একটা ট্যাব। এগুলোও কিন্তু এখানে বিক্রি হয়। এখানে আপনি খুচরা, পাইকারি সব ধরনের মোবাইলেই পেয়ে যাবেন। যে কোনো mobile, button mobile, touch mobile, সব মোবাইলে এখানে পেয়ে যাবেন। দেখেন এই দোকানে এমন কিছু মোবাইল আছে যা কেউ ইচ্ছা করে শখ করে নিয়েই রেখে দেবে, যদিও নষ্ট হয় কিন্তু তারপরেও ইচ্ছা করে শখ করে রেখে দেবে। এই দোকানটিতে আপনি সকল ধরনের ব্র্যান্ডের মোবাইল এই দোকানে আপনি পেয়ে যাবেন। সব কিন্তু পুরনো, এখানে একটা নতুন মোবাইলও নেই, সব পুরাতন মোবাইল। এবারে আসি পাশে দেখেন হাত ঘড়ির দোকান। এই দোকানে দেখেন শুধু হাত ঘড়ি, বিভিন্ন ব্র্যান্ডের হাত ঘড়ি এখানে, চেনওয়ালা ঘড়ি, চেন ছাড়া ঘড়ি, অ্যানালগ ঘড়ি, ডিজিটাল ঘড়ি, বিভিন্ন রকমের ঘড়ি এখানে কিন্তু আছে। চায়নাতে এই ধরনের জিনিসগুলো সব খোলা বাজারে এরকম করেই বিক্রি করা হয়। আর এই জিনিসগুলো যখন প্যাকেট করে বাজারজাত করে বহির্বিশ্বে অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হয়, তখনকার শোরুমে গিয়ে এগুলো অনেক দাম হয়ে যায়। চায়নাতে দেখেন এগুলো পালা দিয়ে রাখছে, এগুলোর মনে হয় কোনো মূল্যই নেই, এগুলো কেজি দরা বিক্রি হয়। চায়নাতে যত দামি জিনিসই হোক না কেন সেটাও কিন্তু এরকমভাবেই খোলা বাজারেই বিক্রি করা হয়, সেটা যে কোনো জিনিসই হতে পারে, যত দামি জিনিসই হোক। এবারে দেখি এখন কি দেখতে পারি, সামনে দেখতে পারতেছি এগুলা কি, এগুলা হচ্ছে এগুলো হচ্ছে প্রজেক্টর। এই প্রজেক্টরগুলো দেখেন এমনভাবে রাখা আছে যেটা দেখলে মনে হচ্ছে যে কেউ ফালাই দিয়ে রাখছে, এগুলোর কোনো মূল্যই নেই। দেখেন একটাবার দেখে ভাবেন যে চায়নায় প্রজেক্টর বিক্রি হইতেছে আসবাবপত্রের সাথে, হাঁড়ি পাতিলের সাথে, তাহলে ভাবেন এদের কাছে এগুলো কতটা মূল্যহীন, এদের কাছে কোনো মূল্যই নেই এগুলো। কেউ যদি হাঁড়ি পাতিল কিনতে যায় সেখানে গিয়ে দেখে প্রজেক্টর বিক্রি হচ্ছে। আমাদের দেশে তো ক্যাটাগরি ওয়াইজ আলুর বাজারে আলু পাওয়া যায়, পটলের দোকানে পটল পাওয়া যায়, কিন্তু এখানে দেখেন সব কিছু একসাথে গোলমাল শুরু হয়ে গেছে। এবারে আমরা চলে আসি খেলনার দোকানে। এবারে দেখতে পারতেছি আমরা খেলনা। দেখেন এই দোকানগুলোতে বিভিন্ন ধরনের খেলনা, গিটার, পিস্তল সব কিছু কিন্তু খেলনা, দেয়াল ঘড়ি, এখানে যা কিছু আছে সব কিছু কিন্তু খেলনা। আমরা এখন চলে যাব পরের দোকানে, দেখব পরের দোকানে কি আছে। পরের দোকানে দেখতে পারতেছি এই দোকানে ক্যাসেট, বিভিন্ন কোম্পানি যে মডেলের ক্যাসেটগুলো বের করেছিল কম বেশি সব মডেলের ক্যাসেট এখানে দেখেন আছে আছে বিভিন্ন সাইজের ক্যাসেট দেখেন এখানে আছে, সেলাই মেশিন, তারপর হচ্ছে টিভি, ডিভিডি, তারপর হচ্ছে গিটার, সব কিছুই কিন্তু এখানে আছে। একটা কথা জেনে থাকা ভালো, চায়নার এই বাজারগুলোতে আপনি পুরাতন যে জিনিসগুলো বিলুপ্ত হয়ে গেছে আপনি সেই জিনিসগুলো এখানে পাবেন, এই বাজারগুলোতে আপনি পাবেন। কারণ চাইনিজরা সবসময় বুদ্ধিমান, তারা জানে যে এই জিনিসগুলো মানুষ একটা সময় খুঁজবে, মানুষ শখ করে রাখবে, যার কারণে তারা এই জিনিসগুলো সুন্দর করে সংরক্ষণ করে রাখছে। দেখেন তারা এখন বাজারে এগুলো খোলা বাজারে বিক্রি করতেছে, তারা জানে যে এগুলো পরে বিক্রি করলে মোটামুটি ভালো টাকা এখান থেকে ইনকাম করা যাবে, যার কারণে চাইনিজরা কিন্তু খোলা বাজারে হলেও এই পুরাতন জিনিসপত্রগুলো, বিলুপ্ত হওয়া জিনিসপত্রগুলো এরকম করেই বিক্রি করে থাকে। চায়নাতে বিভিন্ন শোরুম, শপিং মলগুলোর চাইতে এরকম খোলা বাজারে সব কিছু বিক্রি বেশি হয়, এই মানুষজন এখান থেকে বেশি কেনাকাটা করে।